রহমানের বান্দা যারা হবে তাদের এক নম্বর গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা। তারা বান্দা হিসাবে আল্লাহর কাছে প্রকাশিত করবে। এক নম্বর গুণ বান্দা হওয়া, গোলাম হওয়া। গোলাম দুনিয়াতে ওই বান্দা গোলামের মতো চলাফেরা করবে, যার নিজস্ব কোনো ক্ষমতা নাই, নিজস্ব কোনো চাহিদা নাই, নিজস্ব কোনো মতামত নাই। মনিব যা বলবে তাই করবে, মনিব যেইভাবে চলতে বলবে সেভাবেই করবে। সুবহানাল্লাহ। এই গুণ যার মধ্যে আছে সে হলো রহমানের বান্দা। রহমানের বান্দা আল্লাহ তাআলার বিশেষ দয়ায় সে নিপতিত থাকে। এজন্য আমাদের এই বিষয়টা খেয়াল করা, আমরা আল্লাহ তাআলার বান্দা, আল্লাহর গোলাম। এই কথাটা স্বয়ং আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। গোলাম হওয়া, আমরা অনেকে মনে করতে পারি গোলাম হয়তো শব্দটা খারাপ শোনা যায় না, আল্লাহর কাছে গোলাম হওয়াটা অনেক পছন্দনীয়। আল্লাহ তাআলা চান তার প্রত্যেকটা বান্দা যাতে তার কাছে গোলাম হিসাবে স্বীকৃতি দেয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা রসুলের ব্যাপারে বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ওই সত্তার প্রশংসা যিনি তার গোলামকে, যার বান্দাকে শেষ রজনীতে ইসরা করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে হিজরত করাইছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এখানে উল্লেখ করতে পারতেন, রাসূল বলতে পারতেন, না বলে আল্লাহ বলছেন গোলাম, বান্দা। কারণ আল্লাহ তাআলা এটা পছন্দ করেন, বান্দা সে নিজেকে আল্লাহর কাছে গোলাম হিসাবে স্বীকৃতি দিবে। এই জন্য নিজেকে গোলাম হিসাবে স্বীকৃতি দেওয়া। তাবিঈ হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ, ইনি একজন জগৎ বিখ্যাত তাবিঈ ছিলেন, অনেক বড় বুজুর্গ আলেম ছিলেন, অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। উনি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কত বড় সৌভাগ্যের, রসুলের স্ত্রীর দুধ পান করেছেন এমন একজন তাবিঈ হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা। উনি ওনার জমানাতে গোলাম ক্রয় বিক্রয়ের বিধান ছিল। একটু মনোযোগ সহকারে বিষয়টা বোঝার চেষ্টা করি। ওনার জমানাতে গোলাম ক্রয় বিক্রয়ের বিধানটা তখনও ছিল, এরপর আস্তে আস্তে এটা রহিত হয়ে গেছে, এখন আর গোলামের কোনো বিধান নাই। উনি একটি গোলাম ক্রয় করেছেন। কেন? ওনার ঘরবাড়ি দেখাশোনা করবেন, ওনার কাজ কাম করে দিবেন, যা যা প্রয়োজন এগুলো করে দিবেন। আমরা যেমন এই মাসিক বাৎসরিক বিভিন্ন মানুষকে কাজের লোক রেখে দেই, যে সারাদিন কাজ করে খাবার টাবার রান্না টান্না করে দেয়, ওই জমানাতে গোলাম ক্রয় করে এই কাজগুলো করত।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি একটি গোলাম ক্রয় করে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে এনে গোলামকে জিজ্ঞেস করেন, গোলাম তুমি কি খেতে পছন্দ করো? যেহেতু তোমাকে আমি ক্রয় করে আনছি, তোমার খাবারের জিম্মাদারি আমার, তোমার পোশাকের জিম্মাদারি আমার, তোমার থাকার জিম্মাদারি আমার, এখন তুমি বলো তোমার কোন জিনিসটা খাইতে পছন্দ হয়? গোলাম হাসান বসরি রাহিমাহুল্লাহর দিকে তাকিয়ে বলেন, মনিব কি বলেন, আমি একজন গোলাম, আমার নিজস্ব কোনো মতামত নাই, আমার নিজস্ব কোনো চাহিদা নাই, মনিব আমাকে যা দিবে আমি তাই খাই। সুবহানাল্লাহ বলেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, তাই? আচ্ছা ঠিক আছে, তুমি কি পড়তে পছন্দ করো আমাকে একটু বলো, কি পোশাক পরিধান করতে তোমার পছন্দ হয় আমাকে বলো। গোলাম সেম কথা বলেছি। মনিব কি বলেন, আমি তো গোলাম, আমি একজন দাস, আমার নিজস্ব কোনো চাহিদা, নিজস্ব কোনো মতামত নাই, আমার মনিব আমাকে যা দিবে আমি তাই পরিধান করব, নিজের কোনো কিছু চাহিদা আমার নাই। এইভাবে যখন কয়েকটা ব্যাপার জিজ্ঞেস করছে, হাসান বসরি রহিমাহুল্লাহ উনি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছেন। সুবহানাল্লাহ বলে উনি বেহুশ হয়ে পড়ে গেছেন। গোলাম তার মাথার মধ্যে পানি দিয়ে তাকে হুশ ফিরে আনছে। জিজ্ঞেস করে, মনিব আপনি বেহুশ হয়ে গেলেন কেন? হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, তুমি আমার চোখ খুলে দিয়েছো। জগৎ বিখ্যাত আলেম যিনি অনেক হাদিস পর্যন্ত রেওয়ায়াত করেছেন, উনি বলেন তুমি আমার চোখ খুলে দিয়েছো। উনি হুশ ফিরে এসে বলে, যাও আমি তোমাকে আল্লাহর জন্য আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। গোলাম ডাক দিয়া বলে, মনিব এত টাকা দিয়ে আমাকে ক্রয় করেছেন, অনেক টাকা আমার পিছনে আপনি খরচ করেছেন, এত টাকা দিয়ে ক্রয় করার পরেও আমাকে কেন আজাদ করে দিলেন? আপনার লাভটা তাহলে কি হলো? আপনি যে আমাকে লক্ষ টাকা দিয়ে ক্রয় করলেন, ক্রয় করার পরে কোনো কাজ না নিয়ে আমাকে আজাদ করে দিলেন, আপনার তো অনেক লস হয়ে গেল, আপনার লাভটা কি হলো? হাসান বসরি রাহিমাহুল্লাহ ডাক দিয়া বলেন, ও গোলাম, তোমার মাধ্যম থেকে আমি বড় একটা শিক্ষা পেয়েছি, আমার অনেক বড় লাভ হয়ে গেছে, আমি গোলাম হওয়ার গুণ আমি অর্জন করতে পেরেছি। সুবহানাল্লাহ বলেন। তুমি তো আমার কাছে সাধারণ কয়েকদিনের গোলাম ছিলে, তুমি আমার সাথে কয়েকদিনের গোলাম হওয়ার পরেও তোমার নিজস্ব কোনো চাহিদা নাই, খাবারের কোনো চাহিদা নাই, পড়ার কোনো চাহিদা নাই, কোনো কিছু চাওয়ার তোমার কোনো চাহিদা নাই। তাহলে আমি যার গোলাম, তার কাছে তার গোলাম তো আমি কিছুদিনের জন্য না, চিরস্থায়ী তার আমি গোলাম। তাহলে গোলামের চাহিদা নিজস্ব কোনো চাহিদা থাকতে পারে না। আল্লাহ আমাকে যা বলবে আমাকে তাই করতে হবে, আল্লাহ আমাকে যা করতে বলবে তাই করতে হবে, আল্লাহ আমাকে যা খাইতে বলবে আমাকে তাই করতে হবে। সুবহানাল্লাহ। এই শিক্ষাটা আমি তোমার কাছ থেকে পাইছি, এজন্য তোমাকে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ।
গোলাম, এই যে আমরা আল্লাহর গোলাম, তাহলে এর মাধ্যমে আমরা কি স্বীকৃতি দিতেছি? আল্লাহ আমার মনিব, আল্লাহ আমাকে যা বলবেন আমাকে তাই করতে হবে, নিজের মন মতো কিছু করা যাবে না। আল্লাহর বিধান আল্লাহ যেভাবে বলবেন আমাকে সেভাবেই করতে হবে, নিজের মন মতো কিছু করা যাবে না। এই গুণটা যদি আমার মধ্যে থাকে, আল্লাহ বলেন ইবাদুর রহমান, সে হইল রহমানের বান্দা। সুবহানাল্লাহ।